ডক্টর রেজাউল করিমের রাজনৈতিক যাত্রা যতই সামনে এগোচ্ছে, ততই লক্ষ্মীপুর–৩ আসনের মানুষের মধ্যে নতুন আশার আলো দেখা যাচ্ছে। তার লড়াই, তার অতীত, তার ত্যাগ সবই জনগণকে কাছে টেনে আনছে। কিন্তু এরই মাঝে আজকের ঘটনাটি পুরো নির্বাচনী মাঠকে আরো গরম করে দিয়েছে। আজ ডক্টর রেজাউল করিম লক্ষ্মীপুর–৩ আসনে বিশাল এক বাইক শোডাউন করছেন। এটা শুধু বড় না, এটা ছিল বিশাল ইতিহাস গড়া, রাস্তায় রাস্তায় মানুষের ঢল নামানো এক শোডাউন। কাউকে জোর করে আনেনি, কেউ ভাড়া করা লোক ছিল না। এটা ছিল লক্ষ্মীপুর–৩ আসনে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি। নিজেদের পকেটের টাকা খরচ করে, নিজের ভালোবাসা থেকে, নিজের পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে হাজারো মানুষ বাইক নিয়ে নেমে পড়েছিল। দাঁড়িপাল্লার পক্ষে মানুষের জোয়ার পুরো নির্বাচনী মাঠে ঝড় তুলছেন। কিন্তু এ দৃশ্য সহ্য করতে পারেনি বিএনপির প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। মাঠের বাস্তবতা যখন নিজের চোখে দেখেছেন, তখন থেকেই তার মাথা ঘুরে গেছে। বিভ্রান্ত, হতাশ আর চাপের মুখে পড়ে Anee Chowdhury আজকে ভুলভাল কথা বলা শুরু করছে।
সব জায়গা থেকে আমি আজকে হুন্ডা র্যালি করতেছি, দেখাইতেছে ওনাদের বিশেষভাবে হাজার হাজার মানুষ।
উনি বলতে শুরু করছেন রেজাউল করিম নাকি বিভিন্ন জায়গা থেকে লোক ভাড়া করে এনে বাইক শোডাউন করছেন। এটা শুনে এলাকার মানুষ হাসছে, কারণ তারা নিজেরাই জানে আজকের মিছিল, আজকের শোডাউন সবই ছিল এই এলাকার প্রকৃত জনগণের অংশগ্রহণে। এদের মধ্যে ব্যবসায়ী আছে, কৃষক আছে, ছাত্র আছে, যুবক আছে, রিক্সা চালক পর্যন্ত আছে। এরা কেউ ভাড়ায় আসেনি, এরা এসেছে পরিবর্তনের স্বপ্নে। তারা এসেছে দাঁড়িপাল্লার প্রতি আস্থা আর ডক্টর রেজাউল করিমের প্রতি ভালোবাসা দেখাতে। এসব সত্য জেনেও Anee Chowdhury বারবার মিথ্যাচার করা তার রাজনৈতিক দুর্বলতা স্পষ্ট করে দিচ্ছে। যে প্রার্থী জনগণ হারিয়ে ফেলছে, যে মানুষের আস্থা ধরে রাখতে ব্যর্থ, সেই এখন ভরসা খুঁজছে মিথ্যার আশ্রয়ে। এদিকে মাঠে রেজাউল করিম প্রতিদিন নতুন জোয়ার, প্রতিদিন নতুন জনসমর্থন, প্রতিদিন মানুষের ভালোবাসা আরো বাড়ছে। লক্ষ্মীপুর–৩ আসনে এখন সত্য মিথ্যার, উন্নয়ন অবহেলার, পরিবর্তন পেন্টেন্ট রাজনীতির লড়াই চলছে। একদিকে রেজাউল করিম, যার কাছে আছে মানুষের আস্থা, বিশ্বাস, দীর্ঘদিনের সংগ্রামের ইতিহাস। অন্যদিকে Anee Chowdhury, যার জনপ্রিয়তা কমছে, আচরণে বিতর্ক বাড়ছে, নির্ভরতা এখন অভিযোগ আর নাটকের উপর। জনগণের চোখ ফাঁকি দেওয়া যায় না, আজকের বাইক শোডাউন তা প্রমাণ করছে। লক্ষ্মীপুর–৩-এর মানুষের সিদ্ধান্ত ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। এবার মানুষ চাই নতুন নেতা, নতুন আশার প্রতীক চাই। এবার তারা দাঁড়িপাল্লার দিকে ঝুঁকছে, পুরো শক্তি নিয়ে, পুরো বিশ্বাস নিয়ে। মূলত ডাক্তার রেজাউল করিমের আজকের বিশাল বাইক শোডাউন দেখে অ্যানি চৌধুরীর কেন জ্বালা শুরু হয়েছে জানেন? কারণ এমন একটি বাইক শোডাউন করতে অ্যানি চৌধুরীর হয়তো 20 লক্ষ টাকার উপরে খরচ হতে পারে, কিন্তু ডাক্তার রেজাউল করিমের তেমন কোনো টাকা খরচ হয়নি। তিনি মানুষের ভালোবাসা অর্জন করছেন, যে ভালোবাসার কারণে মানুষ আজ নিজের পকেটের টাকা খরচ করে আজকের এই বিশাল বাইক শোডাউনে এসেছে। নিজের পকেটের টাকা খরচ করে আজকে তারা দাঁড়িপাল্লার প্রচারণা করতেছে। এটাই হচ্ছে মূল পার্থক্য।